কেন্দ্রীয় ছাত্রদলের ঘোষণা পরিপ্রেক্ষিতে আমরা সকল স্থান, দুর্গাপুর কলেজ, শহীদ মিনার, উপজেলা চত্বর, দুর্গাপুরের বিভিন্ন স্থান আমরা সিলেক্ট করে সেইগুলো হলো ময়লা অপসারণ করি। পাশাপাশি আমাদের নেতার কর্মসূচিটা, কেন্দ্রের কর্মসূচি পাশাপাশি নেতার কর্মসূচি, নেতার নির্দেশনা যেমন এরকম যে হলো আমরা দুর্গাপুরের বিভিন্ন সরকারি স্থাপনা, তার মাঝে হলো বৃক্ষরোপণ স্থাপন করার একটা পরিকল্পনা নিয়েছি আমরা। সেই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে দুর্গাপুর উপজেলা, পৌর এবং কলেজ ছাত্রদলের সকল স্তরের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করতেছে।
বিভিন্ন স্থানে আমাদের উপজেলার সামনে আমাদের পাঁচ ছয়টি দল করে দেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দুর্গাপুর গণমানুষের নেতা জননেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের নির্দেশনায় আমরা এই কাজগুলো করছি।
যে বাজার ইউনিয়ন এবং কলেজ আপনার পরিষ্কার কর্মসূচি আজকে, যে আমরা তিন ইউনিট উপজেলা, পৌর, কলেজ ছয়টি ভাগে এই দুর্গাপুর পৌরসভায় আমরা আছি, আর ইউনিয়ন লেভেলেও সবাই আছে।
উপজেলা পৌর
প্রত্যেকটা ইউনিয়নে দুইটা তিনটা করে বাজারে, বড় বড় বাজারগুলোতে এই কাজগুলো চলতেছে। আর শুধু কর্মসূচি না, আমরা সবসময় এই কাজে নিয়োজিত থাকবো। আমার পৌর ছাত্রদল এই সবসময় এই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচি আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসের এই দিবস উপলক্ষে আমাদের দুর্গাপুরে ছাত্রদলের পৌর ইউনিট সহ মোট আমরা সহ ছয়টি দলে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি।
এবং কলেজে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি এবং এই প্রত্যেক জায়গায় উপজেলা সহ প্রত্যেকটা জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। দুর্গাপুরে এই কলেজে আরও আরও দু তিনবার আমরা পরিষ্কার করছি বা নির্দেশনা ক্রমেই। ইনশাল্লাহ আশা করি বাদ বাকি এই বা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব।
এই পরিষ্কার পরিচ্ছন্ন বাজার পরিষ্কার, এই কলেজ পরিষ্কার, পৌর পৌরসভা পরিষ্কার, সকল কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশনায় দুর্গাপুর উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল, পাশাপাশি সাতটা যে ইউনিয়ন আছে ইউনিয়নের ছাত্রদলের এই প্রত্যেকটা ইউনিয়নে দুইটা করে বাজার পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল নির্দেশনায় আমরা আসছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে দ্বিতীয় দিন আমাদের দুর্গাপুর উপজেলা, দুর্গাপুর পৌরসভা এবং সুসং সরকারি কলেজ ছাত্রদলের সমন্বয়ে আজকে আমাদের দুর্গাপুর পৌর সদর, দুর্গাপুর সুসং সরকারি কলেজ এবং বিভিন্ন ইউনিয়নে ছয়টি টিম ছাত্রদলের সমন্বয়ে গঠন করা হয়েছে। তার মধ্যে একটি টিম আমরা বর্তমানে সুসং সরকারি কলেজে মাঠে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রয়েছি। আমরা ছাত্রদলের সকল কর্মসূচি আমাদের স্ব স্ব অবস্থান থেকে বাস্তবায়নের চেষ্টা করি। আমাদের আমাদের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের দিক নির্দেশনায় আমরা এসব পালন করি।
আমরা চাই আগামীর ছাত্র সমাজ, ছাত্র জনতা একটি সুন্দর সভ্য সমাজ গড়ে উঠুক, আর সে সমাজে আমাদের ছাত্র জনতা, আমাদের ছোট ভাই বোন তারা বেড়ে উঠুক।
দৈনিক আজকের বাংলা ডট নেট।